ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলার মধ্য দিয়ে বিভিন্ন রাষ্ট্র, অর্থাৎ পৃথিবীর প্রায় সব সবগুলো রাষ্ট্র দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এখন ইরানের যে পারমাণবিক যে চুল্লিগুলো আছে, চুল্লি বিশেষ করে কিছু কিছু চুল্লি যেখানে পারমাণবিক বোমা বা অস্ত্র উৎপাদন করা খুবই কাছাকাছি যেখানে, সেই চুল্লি আছে মাটির নিচে, অর্থাৎ মাটির নিচে সত্তর মিটার নিচে, অর্থাৎ সারফেস থেকে সত্তর মিটার সরি নব্বই মিটার নিচে। এই নব্বই মিটার নিচে গিয়ে শুধুমাত্র আমেরিকান কিছু বোমা আছে এই চুল্লিটি ধ্বংস করতে পারে, এছাড়া আর কোনো আর কোনো অস্ত্র নেই এই চুল্লি ধ্বংস করার। সুতরাং ইসরায়েলের যেহেতু এই চুল্লি ধ্বংস করার অস্ত্র নাই, সেহেতু ইসরায়েল বারবার আমেরিকাকে ডাকছে এবং আমেরিকা এই যুদ্ধে যোগ দেবে কিনা এখন পর্যন্ত বোঝা না গেলেও আমেরিকার বিভিন্ন ধরনের আমেরিকা তাদের সৈন্যবাহিনী এবং বিভিন্ন যুদ্ধ যোদ্ধা অস্ত্র এবং বিভিন্ন নৌযানগুলো এই দিকে মুভ করছে, অর্থাৎ মিডল ইস্টের দিকে মুভ করছে। এ থেকে ধারণা করা হয় যে আমেরিকা শেষ পর্যন্ত যোগ দিলেও দিতে পারে। আমেরিকা যদি যোগ না দেয় তাহলে হয়তোবা হয়তোবা ইরান এই যে পারমাণবিক যে চুক্তিগুলো ছিল পরমাণু চুক্তি থেকে বেরিয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে ইরান খুব শীঘ্রই পারমাণবিক বোমা তৈরি করে ফেলবে। সুতরাং উভয় সংকটেই এই মুহূর্তে আমেরিকা আছে। অন্যদিকে আমেরিকা যদি এই ফ্যাসিলিটিসের উপরে, এই পরমাণু গবেষণা কেন্দ্রে যদি হামলা করে, তাহলে রাশিয়া ইউক্রেনে হামলা করবে বলে ঘোষণা দিয়েছে, ঘোষণা দেয়নি, হামলা করবে বলে ধারণা করা হচ্ছে। এবং এ বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি একটা মিটিং করছে তাদের সামরিক বাহিনী নিয়ে এবং তিনি উদ্বেগ প্রকাশ করছে যে যে কোনো সময় তাদের পরমাণু কেন্দ্রে হামলা করতে পারে। যদি আমেরিকা যদি ইরানে হামলা করে তাহলে রাশিয়া ইউক্রেনের পশ্চিমাঞ্চলে, অর্থাৎ পশ্চিম দিকে যারা পশ্চিমা বিশ্বের কাছাকাছি যেসব পোল্যান্ডের সীমান্ত অঞ্চলে যেসব পারমাণবিক চুল্লি আছে সেই সব ক্ষেত্রে সেই সব জায়গায় রাশিয়া হামলা করতে পারে। সুতরাং সুতরাং পৃথিবী আগামীর পৃথিবীটা আরো অন্ধকারের দিকে যাচ্ছে। অন্যদিকে অন্যদিকে চীন এবং পাকিস্তানের পাকিস্তান তাদের বেশ কিছু অস্ত্রশস্ত্র বাইরে উঠে যাচ্ছে। প্রত্যক্ষদর্শীরা বারবার এই এই বিষয়গুলো তুলে ধরছে, অনেকেই অডিও ভিডিও করে ছেড়ে দিয়েছে অনলাইনে যে বিভিন্ন ধরনের অস্ত্র, চাইনিজ অস্ত্র কিছু কিছু হয়তো বা আমেরিকা পাকিস্তানেরও আছে বিভিন্ন ধরনের মিসাইল যেগুলো এই বাইরোড দিয়ে অর্থাৎ চীন থেকে চীন থেকে পাকিস্তান হয়ে ইরানে ঢুকছে। সুতরাং আগামী দিন হয়তোবা যুদ্ধ আরো লং আরো লম্বা হতে পারে। অন্যদিকে যেহেতু এই পারমাণবিক, অন্যদিকে যেহেতু ক্ষেপণাস্ত্র প্রোটেক্ট করতে পারছে না আমেরিকা কিংবা ইসরায়েল, সেক্ষেত্রে হয়তোবা তাদের চিন্তাভাবনা চেঞ্জ হতে পারে এবং যদি তাদের চিন্তাভাবনা চেঞ্জ হয় তাহলে হয়তোবা যুদ্ধের যে গতি প্রকৃতি কিছুটা কমতে পারে। তবে আরও দু একদিনে আমাদের দেখলে বোঝা যাবে যে পরিবেশটা কোন দিকে যাচ্ছে। তবে আগামী ফিউচার যে কোনো এক সময় হয়তোবা বড় ধরনের পারমাণবিক যুদ্ধে লিপ্ত হতে পারে পৃথিবী, ঠিক সেদিকেই যাচ্ছে। এবং পারমাণবিক অস্ত্র উৎপাদনের দিকে বিভিন্ন ধরনের দেশগুলো এখন উৎসাহিত হচ্ছে। অর্থাৎ পারমাণবিক বিভিন্ন কান্ট্রির হাতে যে যদি পারমাণবিক এভাবে ছড়িয়ে যায়, একসময় ছোটোখাটো যুদ্ধে এই অস্ত্রটি ব্যবহার করা হতে পারে, যা মানব সভ্যতার জন্য অত্যন্ত ক্ষতিকর। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য একটা বিষয়ে অন্য এক সময় কথা বলবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।